Good morning everyone, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Welcome back to my channel, welcome back to our channel Priyanka story. তো সকাল সকাল দেখো অনেক মেঘলা করে আছে, এবার ছেলেকে নিয়ে বেরোবো। তো এখানে ও পতাকা নিয়ে একটু ভিডিও করছিলাম, আর পিছনে আমার যা আছে, জায়ের সাথে একটু ভিডিও করছিল আমার ছেলে। তো ও তো কিছুতেই মানে ভিডিও করতে চাইছে না। আর দেখো এরকম করে ঘুরে বেড়াচ্ছে। এখানে আমার ভাইয়ের মেয়ে সৌরিধা, তো ও মানে দারুণভাবে পোজ দিয়ে ফটো তুলেছে আর খুব সুন্দরভাবে নাচও করেছে। আর ওকে মানে খুব সুন্দর লাগছে নাচ করছিল যখন। মানে ও এত কিউট, মানে ওকে দেখে সবাই খুব মানে ভালোবাসে ওকে। আর ও দেখো কি সুন্দরভাবে নাচছে ও। আর এই রিলসটা আমি শর্টেও দিয়ে দেবো, তো তোমরা প্লিজ দেখো। আর ও নাচতে নাচতে মানে কাঁদছিল, তো ওকে একটু লজেন দিয়ে একটু বোলানো হচ্ছিল। আর এখানে দেখো খেতে খেতে 2 মিনিট অন্তত বসে তারপরে আবার করবে। তো আমরা বিকালবেলা আবার বেরোবো ঘুরতে। তো আমরা এখন চলে এসেছি পৈলান স্বামী নারায়ণ মন্দিরে। তো এখানে দেখো এখন বাজে বিকাল 5:30। তো এখনই এই ভিডিওগুলো তোমাদেরকে দেখাচ্ছি, কারণ যেহেতু আলো থাকতে থাকতে কেমন লাগে তোমাদের দেখাবো। আর যখন রাত হবে একটু মানে সন্ধ্যে সন্ধ্যে হবে, তো সেই ভিউটাও তোমাদেরকে দেখাবো। খুব সুন্দর, যারা গেছো তারা তো জানোই, আর যারা যাওনি তারা কিন্তু একবার অন্তত ঘুরে আসবে, খুব সুন্দর জায়গা। আর আজকে যেহেতু অকেশন ছিল 15ই আগস্ট বলে অনেক অনেক ভিড় হয়েছে। আর এখানে দেখো আমার ছেলে পার্কে, এখানে একটা নতুন পার্ক হয়েছে, আগে ছিল না, এখন দেখছিলাম যে একটা পার্কও করেছে খুব সুন্দর বাচ্চাদের। আর আমরা এখানে বসেছিলাম সন্ধ্যে অবধি, যেহেতু যাতে রাতের ভিউটা দেখতে পাই সেই জন্য। আর ও তো সারাক্ষণ ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর এটা আমার একটা বান্ধবীর ছেলে, ওরা সবাই একসাথে খেলছে। এটা দেখো হচ্ছে চরণ পাদুকা, তো এখানে সবাই পয়সা দেয়। আর এই তো এটা ঠিক বুঝতে পারলাম না কার চরণ, তো তোমরা যদি জেনে থাকো তাহলে কমেন্টে জানিও। আর এখানে দেখো আমার ছেলে তো মানে সারাক্ষণ ঘুরে ঘুরে মানে হেঁটে হেঁটে, তাও আবার খালি পায়ে ঘুরছে। আর ওর জুতোটাও আমি গাড়িতে ভুলে গেছি, আর যেহেতু জানি কোলে করে যাবে সেই জন্য, কিন্তু ও এত লোক দেখেছে, এত বড় জায়গা দেখেছে, ও মানে কোলে থাকতে চাইছে না। আর ও নিজে নিজেই হেঁটে বেড়াচ্ছে, নিজে নিজেই কোথায় চলে যাচ্ছে। হ্যাঁ, মাঝে মাঝে তো রাস্তা গুলিয়ে ফেলছে, সেই জন্য একে নিয়ে খুব টেনশানও হচ্ছিলো। আর দেখো এখানে খুব মানে সেরকম তুলতে পারিনি, কারণ বারণ করছিল সেই জন্য। তো দেওয়া উচিত হচ্ছে কি জানি না, তবু তোমাদের সামান্যভাবে একটু দেখিয়ে দিচ্ছি। তোমরা গিয়ে ভেতরটা ভালো করে দেখে আসবে। আর জানি উচিত হয়নি তোলা, কিন্তু বাট একটু যেহেতু মানে দেখাবো সেজন্য অল্প করেই আমি তুলেছিলাম। তো যেটুকু দেখা যাচ্ছে যাচ্ছে। আর এটা দেখো বাইরে থেকে মন্দিরটা পুরো দেখালাম তোমাদের। আর আমার তো এখানে রাত্রিরে মানে এটাই ভালো লেগেছে। তো রাত্রিরে অনেক মানে প্রচুর আলো। তো দেখো রাত্রিরের ভিউটা কেমন তোমাদেরকে সেটা দেখালাম। তো মন্দিরটা তো মানে দারুণ। আমি তো অনেক বছর পরে এসেছি, প্রায়
নিতে চান এখান থেকে নিতে পারে, যিনি জলসেবার জন্য দান করতে চান এখানে দান করতে পারেন।
7 বছর এরকম হবে পরে এসেছি, মানে বিয়ের আগেই এসলাম, আর আসিনি। তো আর এই প্রথম এলাম ছেলে হওয়ার পর। তো এবার দেখো আমরা এখান থেকে বাড়ি যাচ্ছি। ও তো সারাক্ষণ হেঁটেই যাচ্ছে, হেঁটেই যাচ্ছে, ওর এনার্জি মানে ফুল দমে আছে। আর বাড়ি আসার পরেও দেখো খেলছে কেমন, আর মানে সব রকম তছনছ করে দিচ্ছে ঘর দুয়ার, আর বাসন কোসন তো মানে সব অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আর আমি তো খালি গোছাতেই থাকি, তো গোছাতেই থাকি। আর এখানে দেখো কটা ফটো তুলে রেখেছিলাম, তোমরা দেখো কী কী ফটো তুলেছিলাম সেটাও দিয়ে দিলাম। আর এখানে ভিডিওটা শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো প্লিজ।